সে অনেক দিন আগের কথা বন্ধুরা, এক বনে এক বাঘ আর একটা শেয়াল ছিল। তাদের দুজনার মধ্যে খুব বন্ধুত্ব ছিল। একদিন শেয়াল সেই বাঘটাকে বলল,
মামা মামা, অনেক দিন ধরে না রসমালাই খাওয়ার ইচ্ছে হচ্ছিল, বহুদিন রসমালাই খাইনি। রসের মধ্যে কি সুন্দর সুন্দর গোল্লাগুলো থাকে বলো, কি মিষ্টিটা সুন্দর খেতে।
আরে শেয়াল পণ্ডিত, এই কথা! চলো চলো, আমার পিসিমার বাড়িতে তোমাকে নিয়ে যাই। এখন তো পৌষ সংক্রান্তি পিঠে পুলি উৎসব চলছে, পিসিমা দারুণ মিষ্টি আর পিঠে বানাতে পারে। চলো চলো।
এই না কথা বলে সেই বাঘ আর সেই শেয়াল দুজনে মিলে ট্রেনে উঠে পড়লো, আর ট্রেনে করে তারা মাসির বাড়ি যেতে লাগলো।
শিয়াল ভায়া, আর কটা মাত্র স্টেশন বুঝলে, তারপরেই মাসির বাড়ি চলে আসবে। ভালোই লাগছে বলো এরকম ট্রেন ভ্রমণ করতে। দূরে ওই যে সাঁকোটা দেখছো না ভাগনা, চলো দুজনে ওই সাঁকোটা পেরিয়ে নি। সাঁকোটা পেরোলে আর কিছু দূরেই আমার পিসিমার বাড়ি। পিসিমার বাড়িতে গেলেই পিসিমা আমাদের খেতে দেবে।
এই না বলে বাঘ আর শেয়াল পণ্ডিত এগোতে লাগলো।
ও পিসিমা, পিসিমা, আমি বাঘু গো, কোথায় গেলে তুমি?
আরে বাঘু যে, এতদিন পরে পিসিকে মনে পড়েছে? আয় আয়, ভেতরে আয়।
বাঘ আর শিয়ালের জন্য তাদের পিসিমা অনেক রকম খাবারের আয়োজন করেছিল। বাঘ আর শিয়াল এতদূর যাত্রা করে আসার পথে অনেক খিদে পেয়েছিল। তারা তাড়াতাড়ি খেতে বসে গেল। তারা জমিয়ে লুচি, পোলাও, মাংস, মিষ্টি, রসমালাই খেতে শুরু করলো। একে একে তারা সব খাবারই খেয়ে নিল। যাও তোমরা এখন উঠে পড়ো, আর ওই পাশে যে প্রসাধনীটা আছে ওখানে গিয়ে হাত মুখ ধুয়ে নাও দেখি।
কি তোমাদের পেট ভরেছে তো? এবার রাতের খাবারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ পিসিমা, খুব ভালো খাওয়া হয়েছে।
দারুণ পিসিমা, দারুণ।
এবারে শোনো কথা, এ বাঘু, তুই বরঞ্চ খাটে গিয়ে শুয়ে পড়গে যা। আর তোমার এই যে বন্ধু শেয়াল নাকে, ওকে একটা কাজ দিচ্ছি, শোনো শেয়াল বাবা, তুমি একটা কাজ করো, বুঝলে কি না? এই বাড়ি থেকে বেরিয়ে সোজা ডান দিকে যাবে, ডান দিকে সোজা গিয়ে বাঁ দিক গিয়ে আবার সোজা গিয়ে আবার বাঁ দিকে যাবে। ওইখানে গেলে পরে দেখতে পাবে একটা ধাপার মাঠ মতো কিছু ডাস্টবিন মতো আছে, ওইখানে একটা মরা কুকুর পড়ে আছে। ওই কুকুরটাকে তুলে নিয়ে আসবে। তুলে আনার পরে ওটাকে ভালো করে একটু ধুয়ে ওর লোমগুলোকে ছাড়িয়ে রেখে দেবে। তারপরে তুমি আমি দুজনে মিলে ওর ছালটাকে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে ভালো করে কুকুরের মাংস তোমাদের দুজনকে রাতে রান্না করে দেব।
বলছি কি পিসিমা, ভরপেট খেয়ে না, ঘুম ঘুম পাচ্ছে, তাই বলছি একটু বাঘ মামাই যদি নিয়ে আসতো, আবার আমায় যেতে হবে। আর এখন তো একটু পিঠের সময় চলছে, একটু পিঠে হবে না গো? তুমি কি বলো বাঘ মামা, এটাই ভালো হতো না? তুমি যাবে কি না? তাহলেই ভালো হয়।
অপদার্থ বেয়াদব, না বাঘু একদম যাবে না। তুই কি করবি? তুই যাবি মুখ পোড়া, নালে সব মাংস বাঘুকে দেবো, তোকে কিচ্ছু দেব না। আর কে বলেছে পিঠে হবে না? পিঠেও হবে, এখন যা তো বাপু।
এই শিয়াল বেটা খুব কামচোর। যাকগে, এখন আমি ঘুমিয়ে নি, খুব ঠান্ডা পড়েছে।
বাঘ নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো আর শিয়াল বেটা টুকটুক করে এগোতে লাগলো।
এ যত কাজ আমার ঘাড়ে চাপিয়ে দেয়। এখন চলো দেখি। বাহ, পিসিদের এই গ্রামটা তো হেবি সুন্দর, কি সুন্দর বসার জায়গা ছাতা করে। ও মা, একটা সরাইখানাও, কিন্তু ঠান্ডার মধ্যে এখন ফাঁকা। ও, অবশেষে সেই ডাস্টবিন। বাবা, এই সেই কুকুরটা মরা, কিন্তু এই কুকুরটা তো খুব ভারী। একটা টোটো দেখতে পাচ্ছি না দূরে। ও টোটো ভায়া, এই কুকুরটাকে একটু তুলতে সাহায্য করো তো, তারপরে যাবো গো তোমার গাড়িতে করে। একটু পিসিমার বাড়ি এসছি, তাড়াতাড়ি নিয়ে চলো গো। যাক, অবশেষে পিসিমার বাড়িতে চলে এলাম।
পিসিমার ঘরে ঢুকে শিয়াল পণ্ডিত দেখে পিসিমা নানা রকমের সুন্দর সুন্দর পিঠে করেছে আর বাঘও পিঠে খাচ্ছে।
উমা, কত সুন্দর সুন্দর পিঠে, আমিও খাবো। পিসিমা, আমাকেও দুটো পিঠে দাও না গো, গরম গরম খাবো।
মূলো যা, একবারে অলপ পেয়ে হয়েছে, একেবারে গরম গরম খাবো। হ্যাঁ, আর এই কুকুরটার ছালটা ছাড়িয়ে লোম টোমকে পরিষ্কার করবে, রাতের মাংস হবে তো। আমি বাঘুকে নলেন গুড়ের অমৃত কুম্ভ মিষ্টি পিঠে পায়েস করে দিয়েছি, ও খাচ্ছে। ততক্ষণে চল আমার হাতে হাতে কাজ করবি।
ও শিয়াল পণ্ডিত, কি সুন্দর নতুন গুড় ভরা অমৃত কুম্ভ নলেন গুড়ের সন্দেশ করেছে পিসিমা, তার সাথে কি সুন্দর পিঠি পায়েস আর মিষ্টি গো।
শেয়াল যখন কুকুর আনতে যায় তখন তার পিসি নানা রকম মিষ্টি, পাটিসাপটা আর বিভিন্ন পিঠে তৈরি করে বাঘুকে আদর যত্নে খাওয়ায়। তারপরে শেয়াল আসতে শেয়াল তার পিসির সাথে হাতে হাতে কুকুরের ছাল ছাড়ানো থেকে শুরু করে মাংস কাটার কাজ করে দেয়। তোমরা দুজন একটু দাঁড়াও, মাংসটা রান্না হয়ে গেলেই গরম গরম ভাত মাংস সব খেতে দিয়ে দেব।
রাস্তার ধারে ডাস্টবিনে 3 দিনের মরা পড়ে থাকা কুকুরটার মাংস দিয়ে বাঘুর পিসিমা hot dog, hot dog curry, dog rezala আর ডগ মশলা তন্দুরি রান্না করে ফেলে। গরম ধোঁয়া ওঠা সেই রান্নার গন্ধে বাঘ আর শিয়ালও খুব খুশি হয়। একটু পরে বাঘ তার পিসিমাকে বলে,
ওহ পিসিমা, এই কুকুর কষার মাংসটা কিন্তু হেব্বি জম্পেশ করেছিলে, আর তার সঙ্গে যে তন্দুরিটা করেছিলে না, ডগ তন্দুরি, ওইটাও কিন্তু দারুণ ছিল। কি সুন্দর রান্না করেছো, আর হট ডগটার তো কথাই হবে না, অসাধারণ। কিন্তু পিসিমা, কথা হচ্ছে তুমি রাতে খাবে কি? তোমায় তো কিছুই খেতে দেখলাম না।
আমি এই যে চন্দ্রবোড়া সাপটা দেখছিস বাঘু, এইটাকেই কেটে রান্না করব রাত্রিরে। তোদের জন্য ওই ডগ কারি আছে, আর আমি এইটা স্নেক কারি বানিয়ে খাবো। একটু পরে বাঘের পিসিমা সবাইকে খেতে দিল আর বাঘ বলল,
ওহ পিসিমা, আসল কুত্তার মাংস দিয়ে এই রকমের হটডগ বানিয়েছো, একেবারে অরিজিনাল কুকুরের মাংসের হটডগ, দারুণ খেতে। তাছাড়া বাকি খাবারগুলোর তো জবাবই নেই। এই মাকড়সা দিয়ে ভাত আর তার সঙ্গে স্নেক কারি, দারুণ।
নে বাঘু, তাড়াতাড়ি খেয়ে নে, নালে ঠান্ডা হয়ে যাবে। আর ওখানে সাপের ডিমের বড়াও ভেজে রেখেছি, ওটাও স্যালাড দিয়ে খেতে পারবি। নে শুরু কর। এরপরে বাঘ, শিয়াল আর বাঘের পিসিমা সবাই মিলে স্নেক কারি, ডগ কারি, পিঠে, পায়েস, এছাড়াও নলেন গুড়ের অমৃতভোগ মিষ্টি আর মাকড়সার ভাত খেতে শুরু করে। আর বন্ধুরা, গল্পটা তাহলে আজকের জন্য এখানেই শেষ।